আমরা যেইভাবে এই যুক্ত হয়েছিলাম বর্তমান সরকারের সাথে সংস্কার প্রক্রিয়ার সাথে আজকের সেই এই মুহূর্তে সেই উচ্ছ্বাস সেই উৎসাহ অনেক সীমিত হয়ে গেছে এটি একটি অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছে আমরা দেখেছি যে যেই সংস্কার প্রক্রিয়ার কথা আমরা বললাম সেই সংস্কার প্রক্রিয়ার যে উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিল তার ভিতরে যে সমস্ত কমিটি হলো যে সমস্ত কমিশন হলো তার ভিতরে প্রান্তিক জনগোষ্ঠী সংখ্যালঘু জনগণ এবং বিভিন্ন অসুবিধাগ্রস্ত মানুষের প্রতিনিধিত্ব যথোপযুক্তভাবে ছিল না এবং একই রকমভাবে আমরা দেখলাম যে ওনারাও যে আলাপ আলোচনা করলেন শেষ বিচারে যে শুধু রাজনৈতিক ব্যক্তিত্বদের সাথে এবং হয়তো যেটুকু স্থানীয়ভাবে করেছেন সেটাও এই মানুষগুলোর অংশগ্রহণকে নিশ্চিত করতে পারল না এর বিতরীতে আমরা যেটা দেখতে পারলাম যে যে সমস্ত সংস্কারের প্রস্তাব সরকারের তৈরি বিভিন্ন কমিটি এবং কমিশন থেকে এলো সেগুলো কোথায় যেন মাঝে যেন আর আগাতে পারল না এটা কি তাদের আকাঙ্ক্ষার অভাব এটা কি তাদের যৌথতার অভাব এটা কি তাদের সক্ষমতার অভাব নাকি এটার ভিতরে আরও কোনো ধরনের বড় ধরনের স্বার্থের সংঘাত লুকিয়েছিল এইটা একটা বড় প্রশ্ন সকলের সামনে এসেছে এবং এক সময় এসে আসা আমরা দেখলাম পথিক তুমি কি পথ হারাইয়াছ মনে হলো এই অন্তর্বর্তী সরকার কি পথ হারাইয়াছে এই প্রশ্নটি এখন আমাদের মনের ভিতরে বড়ভাবে আসছে যখন আমরা রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন ঘটনাবলী দেখছি এবং নির্বাচনের প্রস্তুতিতে বিভিন্ন ধরনের প্রক্রিয়া আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি সেহেতু এই মুহূর্তে বাংলাদেশের উপর দিয়ে একটা ঝড় যাচ্ছে এই ঝড়ের ভিতরে আমাদের সম্পদগুলোকে রক্ষা করতে হবে সরকার আসে সরকার যায় জনগণ থাকবে দেশ থাকবে এইটাকে মনে রেখে আমাদের দিনের কাজের জন্য আমরা আগাচ্ছি এই সময়কালে শিখেছি সেটা হলো কারিগরি সমাধান সংস্কারের অনেকেই দিতে পারে কিন্তু এটাকে বাস্তবায়ন করা। জন্য যেটা প্রয়োজন করে সেটা শুধু কারিগরি জ্ঞানে মিলিয়ে এটাতে হয় না এটার জন্য দরকার করে একটা জবাবদিহিতা নাগরিকদের চাহিদা ওই চাহিদাটা যদি আমরা না দিতে পারি তাহলে অন্যদের দোষ দিয়ে কিন্তু আমরা পার পাব না আমাদের সেই চাহিদা সৃষ্টি করার জন্যই নাগরিকের কণ্ঠস্বরের সাথে রাজনীতির কণ্ঠস্বরের সাথে সামাজিক আন্দোলনের কণ্ঠস্বরের সাথে আজকে আমরা এখানে মিলিত হয়েছি